গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে সকালে বাসি কাজ করে তো চলে এসেছি। দেখো তোমাদের দাদাভাই কি সবজি কিনে নিয়ে এসছে আজকে। দেখো আজকে শুধু শাক পাতা খাইয়ে রাখবে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে আমি শাক খোঁচাচ্ছি। দেখো আজকে কি রান্না হবে তো তোমাদের এক ঝলক দেখাবো, তো সেই জন্যই চলে এলাম তোমাদের সামনে একটা মিনি ছোট্ট ব্লগ নিয়ে। তো চলো বন্ধুরা, এই দেখো ওলকপিটা আমি কেটে ফেলেছি। তো দেখতে পাচ্ছ আমাদের গ্রাম অঞ্চলের একদম দেশি টাটকা ওলকপি, দেখতে পাচ্ছ? এটা মাছ দিয়ে ঝোল করব। আর এটা কি বলো তো, এটা ভেবো না যে এটা কোনো বন্টন নিয়ে কুচাচ্ছি, তো এটা ওলকপির পাতা, বুঝতে পারছো? আর এখানে দেখো এই যে কাঁচা লঙ্কা, টমেটো। তো কি মাছ এনেছে তোমাদের দেখাই। এই দেখো, এই যে এই রুই মাছ দিয়ে আজকে আমাদের দেশি ওলকপি দিয়ে ঝোল করব। তো কি বলো তো, আমাদের গ্রাম অঞ্চলে এইসব দেশি ওলকপি পাওয়া যায়। তো অন্যান্য জায়গাতে এত টাটকা, মানে সঙ্গে সঙ্গেই তোলা, সকালে তুলেছে, বুঝেছো? এই দেখো একদম পাতাগুলো দেখেই বুঝতে পারছো। আর এই পাতাগুলো তো কী করবো বলো তো, ফেলবো না। এই পাতাগুলো একটু একটা আলু দিয়ে ভাজলে তো খুব সুন্দর খেতে লাগে, আর একটু সামান্য চিনি ফেলে দিলে খুব সুন্দর খেতে লাগে। ওই জন্য পাতা আজকে ভাজবো আর ওলকপি মাছের ঝোল হবে। তো চলে আসো বন্ধুরা সবাই, আর তোমরা কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানাবে ভালো লাগলে। আর আমার এই মিনি ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ফেসবুক পেজের বন্ধুদের বলছি, যারা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। তো চলো টাটা, আর সবাই ভালো থেকো। আর তোমরা কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো। টাটা সবাইকে।